দেখো এই বটিটার অবস্থা দেখেছো, এই বটিটা ভালো ধার আছে, কারণ মাঝে মাঝে আমি এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। এই বটিটা একদম ব্যবহার করা হয় না, খুব কুচকে বটি। আজকে ভাবছি এই বটিটার অবস্থা দেখেছো, এটাকে আমাকে পরিষ্কার করে আবার ধার রাখতে এখন চকচক থাকে, দেখতে সত্যি খুব ভালো লাগে। আর সঙ্গে আমি দেখো কি কি লিখেছি, এই কয়েকটা জিনিস দিয়ে আমি পরিষ্কার করব। প্রথমে ভিমবার, লেবু আর হারপিক। আগে ফার্স্ট লাগবে আমার হারপিক। হারপিকটা আমি কি করছি, এইভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে এবার পুরনো আমার স্টিল উইন্ডো দিয়ে এটাকে আমি মাখিয়ে নিচ্ছি, না হাত দিয়ে তো মাখা যাবে না। এই দেখো রুটির চাটুটা আমার কয়দিন ধরে পুড়ে কি অবস্থা হয়েছে, এটাকেও আমার পরিষ্কার করতে হবে। এটাকে কিছুক্ষণ আমাকে মাখিয়ে রেখে দিতে হবে। দেখেছো কি সুন্দর পোড়া দাগটা উঠে যাচ্ছে। এটাকে আমাকে আবার পরিষ্কার করতে হবে, দিয়ে তারপর আমাকে লেবু দিয়ে ঘষতে হবে, আবার দিতে হবে, কারণ এটা ভীষণ নোংরা হয়ে গেছে। এটাকে আরও বেশি করে মাখিয়ে এভাবে রেখে দিতে হবে। বেশ মাঝে মাঝে যদি হারপিক দিয়ে পরিষ্কার করা যায়, রুটির চাটুতে আমরা রুটি করি, ডিমের অমলেট করি, পরোটা করি, থাকতে থাকতে না জিনিসটা পুড়ে গেছে। যাই হোক, এটাকে পরিষ্কার করে দিয়েছি। আর আমি কি করছি, এই বটিটাকে আগে আমি পরিষ্কার দিয়ে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এই জন্য আমি কি করছি, আগে এটাকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এইবার আমি কি করছি, শুকনো অবস্থায় আমাকে এটাকে মুছতে হবে। এটাকে একটু কি করছি, ভালো করে মুছে আমি এবার একটু হারপিক লাগিয়ে নিচ্ছি। পড়ে যাচ্ছে লোহার জিনিসটা যদি মাঝে মাঝে না ব্যবহার করা যায়, একদম ধারও চলে যায় বটি, পরিষ্কারও হয় না, একদম ধার চলে গেছে। তাই এটাকে আমি কি করছি, একটু বটিটা একটা আঙ্গুল দিয়ে করছি। এটা মানে বহু বছরের পুরনো বটি, কিন্তু বটিটা কিন্তু খারাপ নয়, টুকটাক কাজের জন্য খুব ব্যবহার হয়। কোথাও ঘুরতে গেলে আমি বটিটাকে সাথে করে নিয়ে যাই। এই যে বটিটাকে এবার এবার আমি সাথে নিচ্ছি লেবু। লেবু দিয়ে লোহা জিনিসটা বেশি পরিষ্কার হয়। এই দেখো, দেখছো কীরকম পরিষ্কার হয়ে যাচ্ছে। দিলে এরকম করে ঘষে দিলে কি হচ্ছে, তারপরে আমি কি কর, এইবার দেখো, এবার ঘষে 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 আমি সব কটা, যত তুমি এগুলো পরিষ্কার রাখবে, দেখো কি সুন্দর ধার হয়ে যাচ্ছে। আমাদের তো সবজি কাটতে কাটতে কি হয়, একটা কষ থাকে আর ধারটা চলে যায়। দেখো বটিটাকে তোমাকে প্রথম অবস্থায় দেখালাম, এইবার আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এটাকে দু তিনবার যদি আমি কসবাইট দিয়ে ঘষি একদম চকচকে হবে। এখানে আমার লেবুটা লাগানো হয়নি। এই দেখো, দেখেছো, এই যে কি সুন্দর এই জায়গাটা ধার ছিল না, এই জায়গাটা ধার চলে এসেছে। আবার জল দিয়ে দিচ্ছি। এই দেখো, দেখেছো পরিষ্কার হয়ে চকচকে হয়ে গেছে। এবার আমি এই বটিটাও ঘষি। রোজই কিন্তু বা বটি টটি আমরা মাজতে পারি না, তা মাঝে মাঝে যদি একটু হারপিক আর লেবু দিয়ে কসবাইট দিয়ে যদি বাসনের সঙ্গে ঘষে নেওয়া যায়, বটির ধার অনেক দিন থেকে যায়। এইভাবে ঘষে নিলে বাসনের সঙ্গে দেখবে বটিটা দেখো, দেখেছো একদম চকচকে। এবার আমার রুটির চাটুটা বাকি আছে। এই দেখো, এখান ডিমের অমলেট করতে করতে চাটুটার আমার কি অবস্থা হয়েছে। একটু রস বের করে নিচ্ছি লেবুটাকে এইভাবে। রুটির চাটুটাকেও মাঝে মাঝে এইভাবে পরিষ্কার করতে হয়, তাহলে কি হবে সব একদম ঝকঝকে। যেহেতু এটা রুট লোহার, এটা স্টিলের মতন হবে কিনা জানি না, এই প্রথম ট্রাই করলাম চাটুটা, কিন্তু দেখলাম কি রুটির চাটুটা ভীষণ অপরিষ্কার হয়ে রয়েছে। তাই এটাকে একটু ভালো করে, না বেশ ভালোই পরিষ্কার হয়েছে। আমার একটু পোড়া ছিল, একদম ঝকঝকে হয়ে গেছে। এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিই। এবার পিছনটাকেও করব। তা পিছনটা এতটা না করলেও হবে, তাও আছে যখন একটু ঘষে টষে পরিষ্কার করে দিই। এই যে একটু হারপিক নিলাম, এই লেবুটা কোনো কাজে লাগবে না, তাই আমি এটাকে দিয়ে আবার ঘষি। সব কিছু পয় পরিষ্কার রাখলে কি হয়, জিনিসটা দেখতেও ভালো লাগে। এই পোড়া কড়াই কারো কি দেখতে ভালো লাগে? এইভাবে আমি এখন মাঝে মাঝে পরিষ্কার করে করে তোমাদের কাছে সামনে একদম ঝকঝকে করে নিয়ে আসবো। দেখো প্রায় তিন বছর পর রুটির চাটুটাকে এমনি মাজা হয়, কিন্তু এত সুন্দর করে আমি মাজি না, কিন্তু আজকে আমি একদম সুন্দর ঝকঝকে করছি। আমাকে এক মাসি বলল, তুমি মাঝে মাঝে অন্তত মাসে একবার যদি করো, তোমার রুটির চাটুটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, বটি ধার থাকবে। আর তা মাসির কথা শুনে আজকে আমি নিজেই লেগে পড়লাম। দেখো এবার ধুয়ে দিচ্ছি, ধুয়ে দেখাচ্ছি কেমন হয়েছে।
দেখো এইগুলো দেখো পুড়ে ছাই হয়ে গেছে, এটাকে এখন পরিষ্কার করতে পারবো না, এটাকে মাসিকে দিয়ে পরিষ্কার করাবো। আমার পক্ষে আর সম্ভব না। মাসির কথা শুনে পরিষ্কার করেছি, মাসিকে কালকে দেখাবো, মাসি বললো হ্যাঁ এগুলো মাসি পরিষ্কার করবে। আমার এই বটিটা দেখো একদম ঝকঝকে। এই বটিটা যেহেতু ব্যবহার করা হয় না, তাও ব্যবহার করেছি, কিছুটা আমি ধার এনেছি। তোমরা এইভাবে বটি টটি মাঝে মাঝে পরিষ্কার করবে, একদম বটি সুন্দর ধার আসে। দেখেছো এই যে বটির যে আসল যে তরকারি জায়গাটা দেখো কি সুন্দর ধার এসেছে। সঙ্গে থেকো, তোমরা এইভাবে বাড়িতে প্র্যাকটিস করবে, দেখবে তোমাদেরও বটি টটি আর ধার করতে হবে না, ঘরে বসেই ধার করা যায়।